সে একসময় খুব কাছের ছিল Allah র। ভোর হলে উঠে নামাজ পড়ত, প্রতিদিন কিছু কুরআন আয়াত তেলাওয়াত করত, মাঝে মাঝে কান্না করত চুপি চুপি। সে কান্না ছিল নিজের গুনাহের জন্য, কিন্তু সময়ের সঙ্গে সব বদলে গেল। প্রথমে একটা নামাজ বাদ গেল, তারপর দুইটা, তারপর সপ্তাহ কেটে গেল নামাজ ছাড়া। এক সময় গুনাহের পথ সহজ মনে হতে লাগলো। যেখানে এক সময় চোখের পানি ছিল সহজ, আজ সেখানে চোখের পানি তার জন্য কঠিন হয়ে গেল। রাতের নির্জনে আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে দেখে অচেনা এক মানুষ। নিজেকে জিজ্ঞেস করে, এই আমি কি সেই আমি যে Allah কে ভালোবাসত, যে জান্নাতের জন্য কান্না করত? দুনিয়া তাকে নাম দিয়েছে ব্যর্থ, হতাশ, পাপী। কিন্তু তার মন বলে, আমি কি ফিরে যেতে পারি? আমি কি আবার Allah র প্রিয় বান্দা হতে পারি? হ্যাঁ ভাই বোনেরা, আপনি পারবেন, কারণ Allah কখনো কাউকে ফেলে দেন না। Allah বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা Allah র রহমত থেকে নিরাশ হইও না। এটাই সেই আয়াত যেটা পাপের অন্ধকারে একটা আলো। এটা সেই আয়াত যা জীবনের সব কিছু বদলে দিতে পারে। চলুন জেনে নিই জীবন বদলানোর পাঁচটি ইসলামিক উপায়। এক নম্বর, সত্যিকারের তাওবা করুন। তাওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ বলা না, তাওবা মানে Allah র সামনে কান্না করা, নিজের ভুল স্বীকার করে ফিরে আসা। দুই নম্বর, নামাজকে জীবনের কেন্দ্র বানান। নামাজ আমাদের আত্মার খাবার। নামাজ ঠিক না থাকলে মন অস্থির থাকবে, জীবন উল্টে যাবে। আপনার একটি কাজ, পাঁচ ওয়াক্ত সালাত শুরু করুন। ধীরে ধীরে আপনার পুরো জীবন বদলে যেতে থাকবে। তিন নম্বর, ভালো মানুষদের সাথে চলাফেরা করুন। যাদের সান্নিধ্যে আপনি Allah কে ভুলে যান, তাদের থেকে বিরত থাকুন। Allah র পথে চলা মানুষদের সঙ্গ নিন, কারণ সঙ্গ মানুষকে গড়ে তোলে বা ধ্বংস করে। চার নম্বর, কোরআনকে জীবনের গাইড বানান। প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট কোরআন তেলাওয়াত করুন। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে তাদের হৃদয় নরম থাকে, জীবন শান্ত থাকে। পাঁচ নম্বর, Allah র উপর ভরসা রাখুন।
সব কিছুতে দেরি হতে পারে, কিন্তু Allah র রহমত থেকে কোনো দেরি নেই। আপনার কাজ হলো চেষ্টা করা, ফলাফল Allah র হাতে ছেড়ে দেওয়া। প্রিয় ভাই বোনেরা, আজই একটি নতুন শুরু হোক। আপনি পাপী হলেও Allah তো গফুরুর রহিম। আপনি দূরে সরে গেলেও Allah এক কদমও দূরে যাননি, তিনি এখনও আপনাকে ভালোবাসেন। তাই নিজের জন্য কান্না করুন, নিজেকে বদলান, কারণ আপনি জানেন আগের জীবনটা আপনাকে শান্তি দেয়নি। কমেন্টে লিখুন, হ্যাঁ Allah, আমি বদলে যেতে চাই। আর ভিডিওটি এমন কাউকে শেয়ার করুন যে হয়তো একা একা কান্না করতেছে। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই রকম নিত্য নতুন শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।